আজকের রেসিপি হলো পনিরের রেজালা। আমি এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে করে আমি পুরো পনিরটা কেটে নেব। দেখুন, আমি সমস্ত পনিরগুলো কেটে নিয়েছি। সব পনিরগুলো এইভাবে চৌকো চৌকো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পনিরের রেজালার জন্য আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়ে নেব চাল মগজ, 1.5 চামচের মতো পোস্ত, আর দেব কিছুটা কাজু বাদাম। দিয়ে আমি এটাকে একটা মশলা করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের ওপর আমি প্রথমে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। সাবধানে নাড়বেন যাতে পনিরগুলো ভেঙে না যায়। এখানে একটু লাল করে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। আমি একটু উষ্ণ গরম জল করে তার মধ্যে একটু নুন দিয়ে রেখেছিলাম, দিয়ে পনিরগুলোকে আমি ভিজিয়ে রেখেছি যাতে পনিরগুলো নরম থাকে। কড়াইতে দিয়ে দেবো আবারও সাদা তেল। এই রান্নাটা আপনারা নিরামিষের পদেও রাঁধতে পারেন। ফোড়নে দেবো গোটা জিরে আর চেরা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর জিরেটা ভালো করে একটু ভেজে নেব। দুটো ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে আমি বাটা মশলাটা দিয়ে দেব। মশলা ধোয়া জলটা দেব, দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রথমে আমি ভালো করে কষিয়ে নেব।
দেখুন, এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেলও ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা পনিরগুলো মশলার উপরে দিয়ে দেবো। মশলাটার উপরে পনিরটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব পনিরটাকে। পনির আর মশলা ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। পনিরটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি পনির ভিজিয়ে রেখেছিলাম যে জলটাতে, সেই জলটা আমি দিয়ে দেব। জলটা দিয়ে আমি ফুটতে দেব, ঝোলটা একটু গা মাখা মাখা হওয়া পর্যন্ত। দেখুন, এখানে ঝোলটা একটু গা মাখা মাখা হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু ঝোলটা গা মাখা করে নিতে পারেন। আমি এরকমই রাখবো। স্বাদের জন্য আমি দিয়ে দেবো একটু চিনি, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবার আমি পনিরের রেজালাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে পনিরের রেজালা। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খান, নিরামিষের দিনেও আপনারা এইভাবে তৈরি করুন। খুবই সুন্দর একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে নিন আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে।